আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। মারিয়া পপি লাইফ স্টাইলে আপনাদের আরও একবার স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে এসেছি। আশা করি রেসিপিটি দেখে আপনাদের খুবই ভালো লাগবে। এটা কাঁচকলা গাছের ভিতরের আইলকা, এটা আমাদের এলাকা আইলকা বলে। এটাকে আজকে আমি রান্না করব, ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে এটাকে ভালো করে কুচি কুচি করে পাতলা করে কাটতে হবে। এটা যদি ভারী করে কাটেন তাহলেও ভালো লাগবে না। তো আমি প্রথমে কেটে ভিজিয়ে রেখেছি। আর এদিকে কিছু ডাল একটু বেশি করে নিয়ে ভেজে নিব। এটা থেকে যখন সুন্দর একটি গ্রান বের হবে তখন আমি এটাকে নামিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বড় একটি পাতিলে দিয়ে দিলাম, কারণ বড় পাতিলে রান্না করতে হবে। এখানে আমি আদা, রসুন, মুরগির মশলা, তারপরে আপনার হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যখন দুই তিনটা বলক চলে আসবে ডাল ডালের মধ্যে, তখন আমি এখানে আইলকাটা দিয়ে দিব। এটা এত একটা মজার তরকারি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। কাঁচকলা গাছের যেটা, ওটা বেশি ভালো লাগে অন্যান্য কলা গাছ থেকে। তো আমি এখানে সেকে রেখে দিলাম, এই যে দিয়ে দিলাম। এখন এটাকে দিয়ে আপনারা এখন যতটা বেশি দেখতেছেন এটা রান্না করতে করতে চার ভাগের এক ভাগ হয়ে যাবে, এত বেশি হবে না এটা। আমার মা আবার এটা খুব পছন্দ করে। এটা একবার ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত, খুবই সুস্বাদু একটি তরকারি। আমি চিংড়ি মাছ দিতাম, কিন্তু চিংড়ি মাছ বাসায় আছে। এখানে কিছু মাছের মাথা আছে, ওগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পিষে বেটে নিয়ে সেকে দিয়ে দিলাম। এজন্য আমার তরকারি কালারটা একটু কালসা হয়েছে, কিন্তু খেতে একবার অসম্ভব মজা হয়েছে। তো আমি এখানে এই যে গুঁড়া, এই যে জিরা গুঁড়া আর দিয়ে দিলাম একটু মশলার গুঁড়া। এটা আমার প্রায় অর্ধেক হয়ে গেছে, আরও অর্ধেক হয়ে যাবে এখান থেকে কমে। এটা এমনই তরকারি, তবে এটা যত বেশি সিদ্ধ করবেন তত বেশি মজা। দিয়ে দিলাম কাঁচামরিচ আর টমেটো। একটু কাঁচামরিচ বেশি করে দিতে হবে, এটা একটি মিষ্টি মিষ্টি তরকারি। মিষ্টি তরকারির কারণে একটু কাঁচামরিচটা বেশি দিলে বেশি ভালো লাগে। আর যারা ঝাল কম পছন্দ করেন তারা কম দিলেও চলবে। আমি আয়রার বাবা একটু ঝাল পছন্দ করে, জন্য আমি একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এ দেখেন আমার এটা কমতে কমতে কতটুকু হয়ে গেছে, আরও কমে যাবে। এটা এত একটা মজা, আপনারা রান্না করে ট্রাই করে দেখতে পারেন। আপনাদের আশেপাশে কাঁচকলা গাছ থাকলে অবশ্যই। তা আমি এখানে বেশি করে আপনার ইয়ার পেঁয়াজ, তারপর রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিব এখানে। এত মজার একটি তরকারি কখনো মিস করবেন না। যখনই কাঁচকলা গাছ সামনে পড়বে তখনই রান্না করে খেয়ে দেখবেন, এত মজার একটা তরকারি এটা। আমরা সবাই পছন্দ করি এই তরকারিটা, খেয়েছি, এত ভালো লেগেছে। তা আমি এখানে যে আপনার বাগারটা দিয়ে সাথে সাথে ডাকনা দিয়ে দিব, কারণ সাথে সাথে ডাকনা দিলে বাগারের গ্রানটা তরকারির সাথে মিশে ভালো মতো, এই জন্য আমি ডাকনা দিয়ে দিলাম। আপনার এটা রান্না করতে বেশি কিছু লাগে না, শুধু ডাল, চিংড়ি মাছ কিংবা মাছের মাথা হলে চলে, বেশি কিছু লাগে না রান্না করতে। খুব সাধারণ উপকরণ দিয়ে এটা বাসায় রান্না করা যায়, বেশি খরচও হয় না, কিন্তু ফরমালিন মুক্ত খুবই সুস্বাদু একটি তরকারি, এজন্য খুব ভালো লাগে তরকারিটা খেতে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।